Hello everyone, welcome to another video. তো আজকে ছিল আমার পিপি গ্রুপের থেকে আয়োজিত একটা এক্সিবিশন, যেটা ছিল ডানকুনিতে। এটা নিয়ে আমার সেকেন্ড এক্সিবিশন ছিল ডানকুনিতে। আর এই দেখো এরা কি সুন্দর ঘুমোচ্ছে আমার ঘরেতে। এদের দেখে এত গরমে আমার কিন্তু একদম বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, বুকিং হয়ে গেছে, যেতেই হবে। আর এক্সিবিশন থাকলে কিন্তু আমার মন খুব খুশি থাকে, কারণ বাইরে যাব, সবার অনেক লোকের সাথে দেখা হবে, জিনিস বিক্রি হবে, তো খুব মজা হয় এক্সিবিশানে। কুণাল যাচ্ছিলো আমাকে বাড়িতে ছাড়তে, বাড়ি থেকে আমি আর মা একসাথে বেরোবো। আর ওখানেই টোটো আমার বলা ছিল, ওখান থেকে সব মালপত্র বোঝাই করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এক্সিবিশান ছিল বারোটা থেকে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটা নাগাদ, কারণ ওখানে যেতে মিনিট চল্লিশ লাগবে। আর এই ছিল ওখানকার অ্যারেঞ্জমেন্টস, একটা করে টেবিল আর দুটো করে চেয়ার দেওয়া ছিল। এক্সিবিশানটা ছিল অনুষ্ঠান মহলে, যেটা একদম dankuni মাঠের পাশেতেই। তো আমি যেতে করতে কিন্তু সবাই মোটামুটি স্টল সাজিয়ে ফেলেছিল, তাই আমি লেট না করে তাড়াতাড়ি আমার স্টল সাজিয়ে ফেলি। আর এবারে কিন্তু স্টলেতে আমি প্রথমবার আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছিলাম। আর দেখো আমার স্টল কিন্তু সাজানো হয়ে গেছে, আর মা বসে আছে। আর বাকি এদিকে কুর্তি, ব্যাগ, শাড়ি, চকলেট, আরও নানা রকম জুয়েলারির অনেক স্টল হয়েছিল। মোটামুটি আমরা সবাই স্টল সাজিয়ে রেডি হয়েছিলাম। আর এখানে একটা ছোট্ট করে এই গ্রুপের তরফ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমি এই ক্লিপটা যখন নিয়েছিলাম মোটামুটি আড়াইটে সাড়ে তিনটে বেজে গিয়েছিল। আমাদের এক্সিবিশন ছিল সন্ধে আটটা সাড়ে আটটা পর্যন্ত, কিন্তু যখন সাতটা বেজে গেছে তখনও কিন্তু একদম খালি ছিল, লোক প্রায় নেই বললেই চলে। যারা ছিল মেনলি সেলার। লাভের মধ্যে আমাদের যেটা হয়েছিল সেটা হচ্ছে খাওয়া দাওয়াটা। একটা ছোট্ট কুকিং কন্টেস্ট হয়েছিল, তার মধ্যে এইগুলো আমাদের সবাইকে দিয়েছিল। আর এই পিৎজাটা কাকিমা নিয়ে এসেছিল। এবার তোমাদের একটা কথা বলি, ডানকুনিতে কিন্তু আমি আগেও এক্সিবিশন করেছি, আর dankuni এলাকাতে এক্সিবিশনের রেসপন্স কিন্তু খুব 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 ভালো থাকে। কিন্তু এই গ্রুপের জানি না আমি কেন, দেখো পুরো রাস্তা একদম ফাঁকা, এরা কোনোভাবে প্রচার করেনি, কোনো মাইকিং করেনি, বাইরে একটা কোনো মানে এক্সিবিশন হচ্ছে যে তার জন্য কোনো রকম প্ল্যাকার্ড লাগায়নি, কিচ্ছু করেনি। যেহেতু এটা একটা হল ছিল, তো আবার বেলুন দিয়ে ডেকোরেট করেছিল ভিতরটা করে, তো লোক বাইরে থেকে ভাবছে কোনো বার্থডে বাড়ি বা ভাত বাড়ি হচ্ছে। এই যে প্ল্যাকার্ডটা দেখছো যেটা লাগানো আছে সামনে, এই যে বোর্ডটা, এটা কিন্তু এদের গ্রুপের নয়, এটা পার্সোনাল একজন সেলারের, যেটা পরবর্তীকালে সামনে এনে লাগিয়ে দেওয়া হয়েছিল। মানে পুরো লোকে ভাবছিল যে এটা কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে, তাই কেউ সেইভাবে ঢোকেইনি। যদি না তারা জানতে পারে তারা কি করে আসবে। এবারে হচ্ছে যে লোকে পাঁচটা লোক এলো, আমার জিনিস দেখলো, পছন্দ হলো না, কিনলো না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু লোকে না এলে, আমি যদি কাউকে না দেখাই আমার জিনিসটা বিক্রি হবে কী করে? যাই হোক, প্রথম দিন তো ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাড়ি ফিরছিলাম। হোপফুলি নেক্সট দিনটা বেটার হবে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে অনেক thank.